নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেনে আমার সবাইকে স্বাগত। আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে, দেখেই বুঝতে পারছেন কি হতে চলেছে আজকে রেসিপিটা। আমি এক বাটি মতন ময়দা নিয়ে নিলাম। এবার পরিমাণ মতন কালো জিরে, জোয়ান সব পরিমাণ মতন দিয়ে দেবো। এবার কালো জিরেটা চলে গেল ময়দার মধ্যে। এবার জোয়ানটাও দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতন নুনও দিয়ে দেবো। দেখুন, স্বাদ মতন নুনও দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন ময়মটাও দিয়ে দিতে হবে। খুব ভালো করে ময়মটা দিয়ে মেখে নিতে হবে। ময়মটাও দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ময়দাটা যত ভালো করে মাখা হবে তত ভালো করে জিনিসটা ফুলবে আর মুচমুচে হবে। সব উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। অনেকক্ষণ ধরে আমি মেখে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু দেখুন, যাতে এরম চিপলে ময়দাটা শক্ত হয়ে যায়, সেরম অনুযায়ী আমাকে ময়দাটা সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। লাস্টে একটু আমি চিনিও দিয়ে দিলাম। এবার আপনারা চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনিটা দিয়ে এবার ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি ময়দাটা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার পরিমাণ মতন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। এবার খুব ভালো করে অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার অবশ্যই ঘরে বানিয়ে দেখবেন, খুব সুন্দর। চা কফি মানে বিকালের জন্যে তো খুব সুন্দর একটা রেসিপি। দেখুন, আমার খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে। এ ছোট ছোট করে লুচির মতন আমি এক লেচি করে নিচ্ছি। আর আপনারা চাইলে একদম ছোটও করতে পারেন, আবার এর চেয়ে বড়ও করতে পারেন। আমি একটু মিষ্টির দোকানের স্টাইলে করছি, কিন্তু বন্ধুরা মিষ্টির দোকানের থেকে অফুরন্ত সুন্দর হয়েছে ঘরে এই রেসিপিটা বানানো। ছোট ছোট করে লেচি করে নিয়েছি। এর অল্প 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 গুঁড়ো ময়দা দিয়ে আমি ভালো করে বেলে নেব। অল্প অল্প এবার গুঁড়ো ময়দা দিয়ে আমি বেলে নেব নিমকির সাইজে। আমি একটু বড় সাইজের বেলছি, বড় সাইজের নিমকি করছি, পুরো দোকানের মতন যেমন নিমকি হয় পুরো তেমন ধরনের নিমকি করছি। কিন্তু বন্ধুরা অসাধারণ খেতে, চা দিয়ে তো কোনো কথাই হবে না। আপনারা একবার বানিয়ে দেখবেন। এই বৃষ্টির দিনে এরম যদি চায়ের সাথে কোনো নিমকি, কোনো ভাজা জিনিস থাকে না বন্ধুরা, আর কোনো কথাই হবে না। দারুণ লাগে, দারুণ এরম রেসিপি থাকলে। আমি সবগুলো আস্তে আস্তে বেলে নিচ্ছি অল্প অল্প গুঁড়ো ময়দা দিয়ে। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বানিয়ে খাবেন। আর লাইক করতেও ভুলবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আমার সব সবকটাই নিমকি মোটামুটি বেলা হয়ে গেছে। দেখুন, এবার কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা গরম হতে দেবো। খুব বেশি তেলও দেবো না, আর খুব বেশি এতে তেলও লাগে না বন্ধুরা।
পরিমাণ মতন আমি তেলও দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে নিমকি আমি ছেড়ে দিয়েছি। গরম হলেই ছেড়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে নিমকির এগুলো। দেখুন বন্ধুরা, এক পিঠটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর ফুলে উঠেছে। আবার এক পিঠটা আমি উল্টে দিলাম, এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। সব কটা নিমকি এরমভাবেই আমি ভেজে নেবো। দেখুন কত সুন্দর মুচমুচে ভাজা হয়েছে, একদম দেখেই একটা লোভনীয় ব্যাপার। আবার তিনখানা আমি ছেড়ে দিলাম, দিয়ে আবার উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়ে তুলে দেবো। এবার এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। বন্ধুরা, অসাধারণ খেতে হয়েছে। আর আপনারা অবশ্যই চা দিয়ে একবার এই রেসিপিটা বিকালের জন্যে খুবই ভালো রেসিপি, অসাধারণ রেসিপি। আপনারা একবার অবশ্যই, আমি আবার বলছি, ট্রাই করবেন। একটু আদা দিয়ে দিলাম, আদা চা আর আদা দিয়ে রং চা অসাধারণ। অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আর ভালো লাগলে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি বারবার বলছি বন্ধুরা, দোকানের চেয়ে কোনো অংশে কম হয়নি বন্ধুরা। দেখুন আমি একটু ভেঙেও দেখিয়ে দিলাম, পুরো নরম মুচমুচে একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। টাটা।